দর্শক বন্ধুরা নমস্কার। ইউরিক অ্যাসিড নিয়ে যারা অনেক দিন ধরে লড়াই করেই চলেছেন কিন্তু ইউরিক এসিড কমছে না, এবার দেখুন ইউরিক অ্যাসিডকে কম করার জন্য সবসময় একটা কথা বলা হয়ে থাকে, সেটা হচ্ছে প্রোটিনের স্রোত কম করতে হবে, অর্থাৎ প্রোটিন জাতীয় খাদ্য পদার্থ থেকে আপনাকে দূরে থাকতে হবে। অতিরিক্ত প্রোটিন কখনোই ইউরিক অ্যাসিড কমতে দেবে না, কারণ প্রোটিন থেকেই পিউরিন আর সেই পিউরিন থেকেই ইউরিক অ্যাসিড বা কিডনি সংক্রান্ত অন্যান্য সমস্যা। কিন্তু সমস্যা আরেক জায়গায়, সেটা হলো আপনারা না হয় সবাই মেনে চলছেন যে প্রোটিন কম খাবেন বা ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণে আনবেন, কিন্তু কখনো কখনো সেটা আপনাদের বিপক্ষেও চলে যায়। অর্থাৎ কিছু কিছু এমন খাদ্য পদার্থ আছে যেটা একেবারে না খেলেই নয়, বা এমন কিছু সময় আসে যখন সেটাই একমাত্র অবলম্বন হয়ে দাঁড়ায়। এই অবস্থায় ইউরিক অ্যাসিডকে বাগে আনবেন কিভাবে? প্রথম যে খাদ্যবস্তুটা সেটা হচ্ছে মুসুর ডাল। তারপরেই বড় জাতের যে মাছগুলো রয়েছে, অর্থাৎ এক কেজি ওজনের চেয়ে বেশি যে বড় মাছগুলো হয় সেইগুলো, তাতে প্রোটিনের মাত্রাটা অনেকটাই বৃদ্ধি পায়। এছাড়াও আরও কিছু বিশেষ মাছ রয়েছে যেগুলোতে প্রোটিনের মাত্রা অন্যান্য মাছের তুলনায় বেশ কিছুটা হাই। যেমন তার মধ্যে প্রধান এখন যেরকম চলছে সেটা হচ্ছে ইলিশ মাছ। ঠিক এইরকমই আরও কিছু মাছ রয়েছে। তারপরে দেখুন মুরগির মাংস। এবার আমাদের নর্মাল বাঙালি ঘরে মুরগির মাংসটা একেবারে একটা কমন জিনিস। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলো বা কিছু কেউ এলো, তো সেই ক্ষেত্রে মুরগির মাংসটা একদম কমন হয়ে পড়ে। এইবার সেখানে নিয়ম রক্ষার্থে কিছু না কিছু আপনাকে খেতেই হয়। এই অবস্থায় এই জিনিসগুলো থেকে পুরোপুরি দূরে থাকা বা পুরোপুরি একেবারে ডিস্টেন্স বজায় রাখা সম্ভব না। আপনি খেয়ে ফেলেছেন, খাওয়ার পর আপনার ইউরিক অ্যাসিডের স্তর বাড়তে আরম্ভ করেছে, ব্যথা যন্ত্রণা ফোলা ভাব বৃদ্ধি পেয়েছে। কি করবেন এই অবস্থায়? এই অবস্থায় এই ধরনের যে বিপত্তি, আপনি ওষুধ খাচ্ছেন, আপনি ব্যায়াম করছেন, রেগুলার শারীরিক অ্যাক্টিভিটি, প্রচুর শাকসবজি পাতা সবকিছু খাচ্ছেন, প্রচুর জল পান করেন সারাদিনে, ঠিক আছে, ইউরিক অ্যাসিডের জন্য সমস্ত বাইরের খাবার একেবারেই ছেড়ে দিয়েছেন, কোনো কিছুই খান না, মদ্যপান ধূমপান এগুলো তো টোটালি আপনার লাইফে একেবারেই নেই। সব কিছু আমি মেনে নিলাম। সব কিছু করার পর হঠাৎ যদি আপনি যদি এইগুলো করেও ইউরিক অ্যাসিড, এইগুলো করে মোটামুটি ইউরিক অ্যাসিড কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবেই, সে আপনার যত পুরনোই ইউরিক অ্যাসিড হোক না কেন। কিন্তু যখন নিয়ন্ত্রণে চলে আসার পরেও এই ধরনের হঠাৎ করে বিপত্তি দেখা দেয় যেখানে আপনার হাতে কিছু করার থাকে না, তখন ইউরিক অ্যাসিডকে বাগে আনার জন্য ইমিডিয়েটলি বাড়িতে এমন একটা কাজ করতে হবে যেটা আপনার ইউরিক অ্যাসিডের স্তরকে হু হু করে কমিয়ে দেবে, একেবারে প্রায় ধরতে গেলে সঙ্গে সঙ্গেই কমিয়ে দেবে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। এক দারুণ সূত্র আপনাদেরকে বলতে চলেছি। কি করবেন জানেন? যখনই এই ধরনের বিপত্তি হবে বা আপনার নর্মালভাবেই যদি ইউরিক অ্যাসিড একটু হাই থাকে, সেই ক্ষেত্রেও আপনি করতে পারেন খুব সহজ পদ্ধতি। কি করবেন? তিনটে মশলা আপনাকে নিতে হবে, জানেন তো, তিনটে মশলা। আর এই রান্নাঘরে হেসেলের মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাই, আলাদা কোথাও জোগাড় করার প্রয়োজন নেই। তিনটে মশলা নিয়ে আপনি এই ইউরিক অ্যাসিডকে সঙ্গে সঙ্গে অনেকটা নিয়ন্ত্রণে করে ফেলতে পারেন। কি করবেন? এক কর পরিমাণ আদা নেবেন, আদার উপরের খোসাটা ছাড়িয়ে নেবেন। এরপর এক কর পরিমাণ কাঁচা হলুদ নেবেন, সেমভাবে তার উপরের খোসাটা ছাড়িয়ে নেবেন। এইবার এর সঙ্গে আপনাকে এক চামচ মেথি দানা পেস্ট করে নিতে হবে। যদি আপনার বাড়িতে মিক্সি থাকে তো খুবই ভালো, মিক্সার গ্রাইন্ডার, অথবা আপনি হামানদিস্তাতেও এটাকে পেস্ট করে নিতে পারেন। মেথি গুঁড়ো অনেকে করে রাখেন, সেটাও খুব ভালো উপাদান। তবে এখানে টাটকা মেথি পেস্ট করে নেওয়াটা সবচেয়ে বেশি সমীচীন। তো কি করবেন, এই তিনটেকে একত্রিতভাবে নেবেন, নিয়ে আপনি চাইলে এই তিনটেকে একত্রিতভাবে পেস্ট বানিয়ে একটা জুস মতো বের করে নিতে পারেন, দু থেকে তিন চামচ বেরোবে। এইবার এই জুসটাকে আপনাকে আরেকটু অপেক্ষা করতে হবে, এই জুসের সঙ্গে আরেকটা জিনিস মেশাতে হবে। কি জানেন, বলে দিচ্ছি। এই জুসের সঙ্গে আপনাকে আর একটু, মানে আপনার বাড়িতে যদি থেকে থাকে তো খুব ভালো, যদি না থাকে তাহলে কোথা থেকে জোগাড় করে নেন। তুলসী পাতা পাঁচ থেকে ছটা পরিমাণ নেবেন, তুলসী পাতা পাঁচ থেকে ছটা পরিমাণ নেবেন। আপনি এটাকে পিষেও নিতে পারেন অথবা গোটাও নিতে পারেন। এই জুসের সঙ্গে আপনি এটাকে ইনটেক করুন, মাত্র দু থেকে তিনবার ইনটেক করবেন, আপনি দেখতে পাবেন আপনার ইউরিক অ্যাসিডের যে যন্ত্রণা আপনি উপলব্ধি করছিলেন, যে ব্যথা ফোলা ভাব ছিল, সেটা কিন্তু গায়েব হয়ে গেছে, নেই। আর এইটা যদি রেগুলারলি করতে থাকেন তাহলে এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর আপনার পিউরিনকে গলিয়েও বের করে দেবে, কারণ হলুদের কারকুমিন, আদাতে ইনফ্লেমেটরি গুণ, আদার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অবশ্যই তুলসী পাতার অনন্য গুণে সমৃদ্ধ এই যে টেকনিক আপনাকে বলে দিলাম, এটা একবার শুধুমাত্র বাড়িতে ট্রাই করে দেখুন, মাত্র দু থেকে তিন বেলা করে দেখুন। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা যখনই আপনি ইনটেক করবেন তার এক ঘন্টা আগে পরে কোনো রকম অন্যান্য পানীয়, অন্যান্য খাদ্য গ্রহণ করবেন না এবং কফি একেবারেই খাওয়া চলবে না। ঠিক আছে, এইটুকু আপনি করে দেখুন আর ব্যাস আপনার ইউরিক অ্যাসিড খুব সহজ জব্দ করতে পারবেন। করে দেখুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন দর্শক বন্ধু যারা আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ জানাই। সঙ্গে থাকা অল বাটনটিতে ক্লিক করে দিতে বলি, কারণ প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তবেই আপনার কাছে পৌঁছবে যদি অল বাটনটাতে আপনি ক্লিক করেন। তো আর চিন্তা কিসের, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আর ইউরিক অ্যাসিডের এই পদ্ধতি বলেই দিলাম, করুন বাড়িতে আজ থেকে, বাইরে তো যাওয়ার দরকারই পড়বে না, তো করুন আর জীবনের মজা উপভোগ করুন।